আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের বাংলাদেশে প্রথম পর্বের দুই শাখায় ইজতেমা সম্পূর্ণ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে। সেখানে দু একটি ছোটোখাটো ঘটনা ছাড়া বাকি সবই ঠিকঠাক ছিল এবং সেখানে আলোচনা করেছেন তাবলীগের মুরব্বীরা, চাই আলেম হোক অথবা গাইরে আলেম বা আলেম না এরকম। তো আমরা সবসময় চাই যে ভালো মানুষ এবং জ্ঞানী লোকেরা দিনই কাজ বেশি বেশি করে করুক। দিনই কাজ করার দায়িত্ব শুধু কেবল আলেমদের তা নয়, বরং প্রত্যেকেরই। কারণ যার নিকটে দিনের যতটুকু আলো আছে সে অতটুকুই বিচ্ছুরিত করা দরকার, মানুষের নিকটে পৌঁছানো দরকার। যেমন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের নিকটে যার যতটুকু হাদিস ছিল, এলিম ছিল, সে ততটুকুই মানুষের নিকটে পৌঁছেছেন এবং বর্ণনা করেছেন। সুপ্রিয় দর্শক, তো প্রথম পর্বের ইজতেমার মধ্যে একটা আশার আলো দেখেছি, সেটা হলো যে যে সকল বিজ্ঞ আলেমগণ আগে স্টেজে দেখতাম না, তাদেরকে প্রথম পর্বের ইজতেমার স্টেজের মধ্যে দেখেছি, মাঠের মধ্যে দেখেছি। সেটা মিডিয়ার কর্মীরা সেটা ভালো করেই প্রচার করেছেন, প্রসার করেছেন। তো আস্তে আস্তে যখন তারা স্টেজে উঠতে শুরু করেছেন, আমরা আশা রাখি ভবিষ্যতে তারা বয়ানও করবেন, তাফসির করবেন এবং দিক নির্দেশনা দিবেন জাতির উদ্দেশ্যে এবং সকলের মঙ্গলের জন্য। এরকম আমরা দ্বিতীয় পর্বের যে ইজতেমা আছে সেটা তো আশা করি যাতে করে সেখানে আলেম ওলামারা স্থান পান এবং সেখানে বয়ান করেন, যাতে উপকৃত হয় জাতি সকলে। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সকলে মিলেমিশে ইসলাম ধর্ম প্রচার করি, আমল করি, আর সবসময় মনের মধ্যে এই কথা রাখি যে আমরা সকলে মিলে জান্নাতে যাব, কাউকে কোনো রকম কটাক্ষ করে জান্নাত থেকে দূরে সরাবো না। আসসালামু আলাইকুম।